নমস্কার, News4today-তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌম্য। হাইওয়েতে একেবারে দুরন্ত গতিতে ছুটছে চার চাকা। বলা হচ্ছে ঘন্টায় 100 কিলোমিটার গতিতে ছুটছিল গাড়িটি। মুহূর্তে ঘটল দুর্ঘটনা। অদ্ভুত ঘটনা, অদ্ভুত কাণ্ড। চলন্ত গাড়ি দরজা খুলে পানের পিক ফেলতে যান চালক, সেই সময় ঘটে যায় দুর্ঘটনা। একের পর এক পাল্টি। শুধু তাই নয়, বেশ কিছু গাড়িতে গিয়েও ধাক্কা মারে এই চার চাকা, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। একেবারে ভেঙে চুরে গিয়েছে গাড়ি, কি অবস্থা! গাড়ি দুরন্ত গতিতে ছুটছে, সেই সময় চালক দরজা খুলে পানের পিক ফেলতে গিয়েছিল। ভাবুন একবার কি ঘটছে আমাদের দেশে। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুরে। এখনো পর্যন্ত যা খবর সামনে আসছে, নিহত হয়েছেন একজন, প্রাণ গিয়েছে ঘটনায়। তার নাম জ্যাকি গেহি। জানা যাচ্ছে 31 বছরের জ্যাকি এবং তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তিনি তার বন্ধু আকাশ চান্দানির গাড়িতে উঠেছিলেন এবং আকাশই গাড়ি চালাচ্ছিল। গাড়ি চালাতে চালাতে আচমকা চলন্ত গাড়ির দরজা খুলে পানের পিক ফেলতে যায়। সেই সময় মুহূর্তে ঘটে দুর্ঘটনা। ছত্তিশগড়ের বিলাসপুরে এই ঘটনাটি ঘটেছে জানা যাচ্ছে। আর এই ঘটনায় একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে।